এই শহর, এই শহর এক ভাঙা আয়না, প্রতিচ্ছবির ভেতর হারিয়ে যাওয়া মুখ, আর ঘড়ির কাঁটার নিচে চাপা পড়া প্রহর। বৃষ্টির শব্দ এখানে নয় শুশ্রূষা, বরং পুরনো দালানের ভেজা দেয়ালে ভেসে ওঠে হারিয়ে যাওয়া কণ্ঠস্বর। এখানে কোনো দেবতা নামে না। শূন্য গির্জা আর মসজিদের মিনার নীরব বিষণ্ণ অবহেলার মতো দাঁড়িয়ে থাকে। ধূপ নেই, দেয়াল লিখনে পড়ে অভিশপ্ত ইতিহাস, আর প্রার্থনা কেবল বাতাসে মিশে যাওয়া শব্দমালা। এই শহরে পাপ চুরি করে আসে না, তবু চুম্বনের বদলে জেগে ওঠে পড়ে থাকা চিঠির মতো পুরনো প্রেম। রাতের ছাদে ওড়না নয়, ওরে নিঃসঙ্গতার ধুলো। প্রজাপতির বদলে আসে কিছু অনাহুত স্বপ্ন, যারা জানে না কার চোখে নামতে হবে। জোনাকিরা আলো নয়, নিয়ে আসে বিভ্রান্তি। রাধাকৃষ্ণের গান হারিয়ে গেছে ইন্টারনেটের ক্যাশে। বাঁশবনে নেই পাখি, তাদের গান ডাউনলোড হয়নি বহুদিন। পিঁপড়েরা এখন আর ট্রেন বানায় না, তারা মজদুরি করে ফুডকোর্টে। মাছরাঙা শহরের পানিতে ডুবে গেছে। ট্যাংরা এখন পলিথিনের নিচে নিঃশ্বাস খোঁজে। এই শহরে যুদ্ধ নেই, তবে প্রতিটি হাসির নিচে লুকিয়ে থাকে ব্যথার লিপি। আমি আমি এই শহরের একটি নীরব সম্রাট। আমার রাজ্য শুধু এক কাপ চা আর ছাদের আকাশ। ভালোবাসার প্রহরী হয়ে বসে থাকি কারো ফিরে আসার অপেক্ষায়।